দেখুন, হিজল ফুলের গাছ কাকবাড়িয়া, একটিমাত্র গাছ টিকে আছে, আর কোনো গাছ নেই। বর্তমান উদ্ভিদটি একেবারে বিলুপ্ত প্রায়। হ্যাঁ, এই গাছের বিশেষত্ব হলো গাছটি রাত্রে ফুল ধরে এবং ভোর হতে ঝরে যায়। এখানে ঝরে গেছে, শিরগুলো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই গাছটিকে আমাদের সবারই উচিত রক্ষা করতে এগিয়ে আসা। আমাদের একটা প্রজন্ম জানে না যে এই গাছটির নাম কি। যেন ভরাট হয়ে গেছে জায়গাগুলো, এটার কেটে ফেলা হলে এই গাছটাকে আর পাওয়া যাবে না। আমাদের উচিত সবারই এগিয়ে আসা। আমি এ পর্যায়ে যার বাড়ির সামনে গাছটি জন্মেছে তার একটা সংক্ষিপ্ত সাক্ষাৎকার নিব, সে কি বলে আমাদের। আপনি কি মনে করেন যে এই গাছটি রক্ষা করার প্রয়োজন আছে কি না?
এই গাছটি রক্ষা করার প্রয়োজন আছে।
আপনার
এই গাছটি বহুদিনের হিজল গাছ, বহু নাম শুনি, কিন্তু কোথাও দেখা যায় না। আমার বাড়ির সামনে এই গাছটি আছে। এই গাছটি ইয়া পরিচর্যা করে রাখার দরকার।
দরকার।
এই আমাদের ছেলেমেয়েরা অনেকেই এই গাছটির নাম জানে না।
আমাদের ছেলেমেয়েরা অনেকেই গাছের নাম জানে কি?
তো এই গাছটি সুন্দরভাবে পরিচর্যা করা আমাদের প্রয়োজন বা দরকার আমি মনে করি।
কেননা গাছটি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজ থেকে। একটি মাত্র গাছ অত্র অঞ্চলে
হ্যাঁ, এই গাছগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই গাছগুলি আর কোথাও দেখা যায় না।
কোথাও দেওয়া যায় না। সে তার ইচ্ছা যে তার বাড়ির সামনে গাছটি যে কোনো মুহূর্তে মারা যেতে পারে এবং গাছটিকে যেন রক্ষা করা হয়, এজন্য আমি আর সবারই দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ।